তো গাইজ শুভ সন্ধ্যা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো যাও, আমিও ভালো আছি। আর তোমাদের যেটা আজকে মেন কন্টেন্ট সেটা হচ্ছে Tarapith mandir। আর তোমাদেরকে অন্য ভিডিওর মাধ্যমে মানে একটু একটু করে Tarapith মন্দিরটা দেখিয়েছিলাম, তো কতটা তোমাদেরকে দেখাতে পেরেছি সেটা জানি না, তবে আজকের পুরো কন্টেন্টটা হচ্ছে Tarapith mandir নিয়ে। তো গোটা Tarapith মন্দিরটা তোমাকে গোটাটা এক্সপ্লোর করে দেখাবো, গোটাটা ভেতর থেকে দেখাবো। তো চলো Tarapith মন্দিরে কিন্তু আমরা পৌঁছে গেছি। তো বাড়িতে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ কদিন ভিডিও টানা কন্টিনিউ দেওয়ার কারণে কিন্তু আমার শরীরটা মানে খুবই অসুস্থ হয়েছিল। তো একটু রেস্ট করার পরে আবার কিন্তু ভিডিওটা কন্টিনিউ করছি। তো কথা বলতে বলতে কিন্তু আমি এদিকে Tarapith মন্দিরে পৌঁছে গেছি। এটা হচ্ছে আমাদের এখানকার যে Tarapith মন্দিরটা হয়। তো তোমাদেরকে আগের ব্লগে এখান থেকে মানে একটু হয়তো ভেতর থেকে দেখেছি, তো গোটাটা দেখাইনি। তো চলো তোমাদেরকে ভেতর থেকে একদম গোটাটা ভালো করে এক্সপ্লোর করে দেখায়। এখানে সাইকেল টাইকেল রাখি, যেটা মেন ব্যাপার। তো আমি এখানে একা আসিনি, এসেছে এইদিকে এই অচেনা ছেলেটা, আর এর কিন্তু আমাদের এখানে মামাও আছে। এদিকে এসো, এদিকে একটু এসো, দিয়ে বলে দাও hello guys I love you,
ভালো
কি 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 আরেকবার বলুন।
hello guys I love you,
Hello guys, চ্যানেলটাকে লাইক করে দেবেন।
I love you. আচ্ছা বাহ, তো মামা বেশ ভালো শিখিয়ে রেখেছিস তোদের।
শেখাতে হয় না,
শেখাতে হয় না, সেগুলো শেখাতে হয় না, কারণ আমাদের ভিডিও দেখে দেখে মুখস্থ হয়ে যায় সব। তো এখন আপাতত এখানেই সাইকেল রাখি। আর মেন তো এখান থেকে দেখো দোকান কিন্তু শুরু হয়ে যাচ্ছে। তো এগুলো হচ্ছে তোমার পুজোর থালা, যে থালি যেগুলো হয় সব রেডি। আর এখানে কিন্তু একটা ছোট হোটেল আছে খাওয়ার, এখানেও কিন্তু সব কিছু বিক্রি হয়। আর এখানে হচ্ছে দেখো, এটা হচ্ছে খেলনার দোকান। এখানে দেখো নানা রকম খেলনা কিন্তু এখানে বিক্রি হচ্ছে। তো ওখানে কিন্তু জল ঢালার জন্য এও বিক্রি হচ্ছে। আর এদিকে শিব সব বিক্রি হচ্ছে। এদিকে দেখো চুড়িও বিক্রি হচ্ছে। এদিকে ভেতরের দিকে অনেক খেলনা টেলনা আছে এইখানে। এদিকে আর এখানেতে দেখো, এখানে দেখো কি সুন্দর মায়ের যে ছবিগুলো হয় সেগুলো বিক্রি হচ্ছে। ভেতরের দিকেও দেখো কত বড় বড় আছে। তো মায়ের বাদে এদিকে গণেশের আছে, তারপরে আরও আছে কৃষ্ণরও আছে এদিকে দেখো। তো এদিকে দোকানে কিন্তু গোটা ছবিতে ভর্তি। আর এখানেও দেখো, এখানে কিন্তু বিক্রি হচ্ছে।
মায়ের আপনার মার এই মন্দির 1 বছর 40 দিন হয়েছে।
এক বছরের জন্য 40 দিন।
1 বছর 40 দিন।
আর
যিনি মাকে প্রতিষ্ঠা করেছেন, আমি বাবার বড় ছেলে, বুঝতে পারছেন তো?
ও ও হ্যাঁ
মার ওখানে আদি মন্দির আছে। যে বাবা মাকে পেয়েছেন না, ওনার শরীরের মধ্যে মা ভর করে, যে কোনো রোগ জ্বালা।
হ্যাঁ হ্যাঁ
যে মানুষ কথা বলতে পারে না, বুবা মানুষ বুবা, মার কাছে আসলে ভালো যায়।
হুম ভালোই,
যে মানুষ খোঁড়া, মার কাছে আসলে ভালো যায়। একটা 5 বছরের বাচ্চা ডাক্তারখানায় ভর্তি ছিল, ক্যান্সারের মতন হয়ে গেছিল।
হ্যাঁ হুম হুম
বলছে ডাক্তার বলছে বাঁচবে না, মায়ের কাছে এসে ভালো হয়ে গেছে।
হ্যাঁ
ওনার শরীরের মধ্যে মা ভর করে, বুঝতে পারছেন?
ও
ওখানে মায়ের আদি মন্দির আছে।
আর এটা মানে নতুন স্থাপিত হলো 1 বছর 40 দিন।
হ্যাঁ, 1 বছর 40 দিন হচ্ছে এই মন্দির।
আর মানে এই মন্দিরটা যে মানে তৈরি হয়েছে কি আছে এখন?
হ্যাঁ, অবশ্যই আছে।
আছে। তো চলো ওনার সাথে এখন দেখা টাকা করি। তো কেমন আছেন?
হ্যাঁ বাবা ভালো আছে। মায়ের ইচ্ছাতেই তো হয়েছে বাবা।
মায়ের ইচ্ছাতে আমাকে বললো যে আগে একটা মন্দির ছিল। হ্যাঁ
ওখানেই মা বিরাজমান। এখানে দর্শনার্থীদের জন্য মা সর্বদাই প্রত্যেকটা মানুষকে দেখা দেবে, প্রত্যেকটা মানুষ মায়ের সঙ্গে সাক্ষাৎ করতে পারবে। মায়ের ইচ্ছাতেই বাবা এই পানপাতা পুণ্যভূমি দ্বিতীয় তারাপীঠ ধাম।
হ্যাঁ, তো সত্যি কিন্তু আমাদের এদিকে চারদিকে এলাকার মধ্যে কিন্তু খুব পপুলার, খুব মানে ফেমাস জায়গা দ্বিতীয় তারাপীঠ ধাম। তো চলো তোমাদেরকে মেন মন্দিরটা এখন গোটাটা ঘুরে দেখাই। তো এবার তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো মায়ের মুখটা। তো চলো তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। তো এদিক থেকে আশা করছি দেখা যাবে। তো
না, এখানে দাঁড়ালে ইয়েটা হবে, তোমাকে সামনে দাঁড়াবে, তোমাকে ঘুমিয়ে দেখে দাঁড়াবে, তবে মুখটা আছে।
এদিক থেকে যেহেতু ভালো করে দেখা যাচ্ছে না, তো চলো তোমাদেরকে অন্য দিক থেকে দেখাই।
তো যেখানে শুধু ভিড়টা তোমরা দেখো, ভিড়টা দেখলে কিন্তু বুঝতে পারবে কতটা পপুলার জায়গা। তো এদিকে তোমাদের ভিড়টা দেখাচ্ছি, দেখো এখানটা গোটাটাও সবাই ভর্তি পুরো। এইখানে দেখো, আর এদিকে ভেতরে পুজো দেওয়ার লাইন ভর্তি। তো এইদিকে দেখো গার্ড টার্ড দিচ্ছে, আর এখান থেকে দেখো সোজা কিন্তু মায়ের মুখটা স্পষ্ট দেখা যাচ্ছে। আমাদের এখান থেকে কিন্তু মন্দিরটা খুবই কাছে, যার জন্য কিন্তু আমি মাঝে মধ্যে এখানে আসি। আর আসলে কিন্তু সত্যি মনটা কিন্তু আলাদা লেভেলে শান্তি পায়, খুব ভালো লাগে কিন্তু। তো মেন যেটা জিনিসটা হচ্ছে এখানে শান্তিপূর্বক মানে পরিবেশ, তারপরে যে সুন্দর দৃশ্য, খুব ভালো লাগে। তো এইদিকে দেখো, এইদিকে কটা দোকানও বসেছে। তো এখানে মন্দিরের চত্বরের ভেতরে কিন্তু এদিকে দোকানগুলো বসেছে। তো এখানে তোমরা যা যা যাবতীয় জিনিস কেনাকাটাও করতে পারবে। এদিকে যেমন তোমাদেরকে দেখালাম, গোটা এখানটা দোকান আছে, এখানে যাবতীয় জিনিস তোমরা কেনাকাটাও করতে পারবে। তো আমাদের এখানে ঘোরাঘুরি পর্ব শেষ হলে কিন্তু আমাদের শুরু হয়েছে কেনাকাটা পর্ব। তো এখানে দেখো কেনাকাটা হচ্ছে। কি হচ্ছে কেনাকাটা?
এই যে সুতো হাতে টাকা
কি হাতে তাগা?
এটা
তো এদিকে মামার দেখো এই গোলাপিটা পছন্দ হয়েছে।
না, এর আগে অনেকগুলো নেওয়া হয়েছে।
এর আগে অনেকগুলো নেওয়া হয়েছে। ও তো মামা, তোমাদের আমাদের এখানে তারাপীঠ ধামটা তোমাদের কেমন লাগলো বলো?
খুব ভালো লাগলো।
খুব ভালো লাগলো? তো ভালো লাগে, মনটা একটা শান্তি পেলো বলো?
মনের শান্তি হয়ে গেল।
হ্যাঁ,
মনোরম জায়গা।
তো আমরা কিন্তু এখন মন্দিরটা গোটা ঘোরার পর আমরা কিন্তু এখন বেরিয়ে পড়েছি। আর মন্দিরটা তোমাদেরকে আশা করছি গোটাটা ভালো করে দেখাতে পারলাম। তো এখন যাব আমরা মাঠেতে, মাঠেতে যেয়ে এখন খাওয়া দাওয়া করবো, কারণ এখানে ভিড় ছিল দোকানগুলোতে, তো যার কারণে এখানে খাওয়ার মানে লাইনই পাইনি। তো যার জন্য এখন যাবো আমাদের মাঠেতে।
তোমাদেরকে এখানে একটা কথা বলি, তোমাদেরকে একটা মানে নাম্বার টাম্বার দেবো, যারা এখানে আসতে চাও তো তারা ওখান থেকে কিন্তু মানে প্রসাদ টোসাদ অর্ডার করতে পারবে। এছাড়াও মানে এখানে মানে সমস্ত যে ফ্যাসিলিটি পাওয়া যায়, আর যে কখন কি মন্দির খোলা থাকবে না থাকবে সবকিছু কিন্তু ডিটেলসে জানতে পারবে। তো ওটা কিন্তু তোমাদেরকে একটু পরে দিচ্ছি, ভিডিওর মধ্যে পেয়ে যাবে। আমি কার্ডটা সৌম্যকে দেবো, তারপর ও স্টিকার মানে ওখানে চিটিয়ে দেবে, তো দেখে নেবে। চল।
তো যেমন কি তোমাদেরকে বললো দিয়ে দেবো তোমাদেরকে। তো চলো এখন আপাতত আমাদের মাঠের দিকে যাওয়া যায়। তো এখানে দেখো দোকানদার বিজি আছে, এই জন্য কিন্তু ফুচকার মানে প্লেটটা আমাকে এখন রেডি দিল। আর তোমাদেরকে খাওয়া দাওয়াটা করি, তারপর তোমাদেরকে মেন যে কার্ডটা সেই কার্ডটা দেবো, প্লাস আরও কিছু কথা আছে তোমার সাথে যেগুলো তোমাদেরকে বলবো, কিন্তু ওয়েট করো, এখন ফুচকা টুচকা এনজয় করি।
A few moments later.
তো ফাইনালি কিন্তু আমি বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসেছি কটা দেখো বাজছে, তো বাজছে 8টা, আর মানে 8টা বাজতে এখনও 5 মিনিট দেরি। আর এদিকে বোন কি করছে দেখো, কি করছিস?
ঘুগনি।
ঘুগনি করছিস? তুই রান্না করলি কটাটা?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ। তুই রান্না করলি কটাটা?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
झूठ बोलो, बार बार झूठ बोलो।
একদম। হ্যাঁ
আমি তো মিক্সিতে মিক্সি মারলো।
এটা ও বাটলো, এটা ও নিজে বাটলো।
ये क्या सुन रहा हूँ मैं?
আর নুন টুন কে দিল? নুন মশলা টসলা ওইটা দিয়েছে। তো তুই কি ওটা রান্না করলি?
অর্ধেক ঠাম্মি দিয়েছে, অর্ধেক আমি করি।
তো সেটা বল। তারপরে ও এখন তো রান্না শিখে যাচ্ছে একবারে। আমি এতদিন ঠিকঠাক রান্না করতে পারিনি, ও রান্না করতে শিখে গেছে। তুই ঘুগনিটা করেছিস, খাওয়া যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, এই যে মরে গেলেই তো জল দেবো।
খাওয়া যাবে তো? কে মরবে?
क्या बात कर रहे हैं?
এই রসটা, ঝোলটা।
রসটা মরবে? ঝোলটা মরে যাবে, তারপরে জল দিবি? কেন এরকম থাক না, এরকম তো ভালো হবে। কি জল ঢেলে এ করবে, এইটা থাক ভালো হবে। তো গরমেতে কিন্তু গোটার অবস্থা খারাপ হয়ে গেছে। উফ, গরম কিন্তু মারাত্মক। আর তোমাদেরকে যেটা বলবো বলছিলাম মেন জিনিস যেটা, সেটা হচ্ছে কার্ডটা। তো কার্ডটা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো কার্ডটা দেখো, এটা হচ্ছে কার্ড। তো এখান থেকে তোমরা গোটা ডিটেলসটা জেনে যাবে। তো এখানে হচ্ছে এই যে কার্ডটা, তো কার্ডটা দেখে নাও গোটাটা। প্রথমে তোমাদেরকে যেটা দেখায় সেটা হচ্ছে মোবাইল নাম্বারটা, মোবাইল নাম্বারটা দেখে নাও। এখানে কে মানে পরিচালনা করছে সেটা দেখে নাও। তারপরে কোথায় জায়গাটা, তো তারা মায়ের পূজা ভাণ্ডার, এটা তোমরা দেখতে পাচ্ছ গোটাটা। এখানেই কিন্তু গোটা ডিটেলসটা তোমরা পেয়ে গেলে। তো আশা করছি তোমাদের গোটাটা এনজয় দিতে পারলাম। তো জানি না কতটা এনজয় দিতে পেরেছি। তো তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দাও, আর কি করছো তাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ tata, take care, bye bye.